নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। যুবশ্রী প্রকল্পের বাকি দুই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং যুবশ্রী প্রকল্পের এই দুই হাজার পঁচিশ সালের নতুন লিস্ট কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের আরও কিছু আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাকি দুই মাসের টাকা কবে দেবে? যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতা থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর এক লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট ছয় মাসের টাকা বাকি ছিল July, August, September, October, November এবং ডিসেম্বর মাসের টাকা। দেখা গেছে দুই হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারির মধ্যে মোট চার মাসের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে দুই মাসের টাকা অর্থাৎ তিন হাজার টাকা বাকি রয়েছে, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা। সূত্র মারফত জানা গেছে আগামী সপ্তাহের মধ্যে অর্থাৎ তিন থেকে সাতই মার্চ তারিখের মধ্যে এক মাসের টাকা দেওয়া হবে। দুই মাসের টাকা একসাথে দেওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনারা কিন্তু আগামী সপ্তাহের মধ্যে এক মাসের টাকা অবশ্যই পেয়ে যাবেন। দুই হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছে তাদের মধ্যে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের আগামী এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে অনেক যুবক যুবতীদের নাম এবার বাদ দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন তাদের মধ্যে যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে। যারা এরকমটা করছে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। এছাড়াও নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। লিস্টে নাম থাকলেই উপযুক্ত ডকুমেন্টস না দেখাতে পারলে যুবশ্রী ভাতা বন্ধ করা হবে।
যে সমস্ত উপভোক্তারা আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করতে পারেনি, তাদের জন্য আবার অফলাইনের মাধ্যমে জেলাশাসকের অফিসে গিয়ে ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। উনিশেই মার্চ পর্যন্ত চলবে এই ফর্ম জমা করার কাজ। যারা অনলাইনে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করেছে, তাদের চব্বিশেই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভেরিফিকেশনের কাজ হয়েছে। আগামীকাল অর্থাৎ তিনই মার্চ তারিখ থেকে স্ট্যাটাসের ঘরে যাদের লাইভ কেস দেখাবে তাদেরকেই পরবর্তী ছয় মাসে টাকা দেওয়া হবে, অর্থাৎ জানুয়ারি টু জুন সেখানে টাকা। যারা অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করছে তাদের সাথে সাথেই ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। ভেরিফিকেশন করার পরে যাদের অবজেকশন লিস্টে নাম থাকবে তাদের চার মার্চ তারিখে মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। অবজেকশন লিস্টে থাকা উপভোক্তাদের পাঁচই মার্চ তারিখ থেকে সতেরোই মার্চ তারিখের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। এই উপভোক্তাদের আবার পুনরায় মোবাইল নাম্বারে এস এম এস করা হবে দশই মার্চ তারিখে। যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি সংক্রান্ত সমস্ত কাজ একুশে মার্চ পর্যন্ত চলবে। তাই এই সময়ের মধ্যে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে টাকা দেওয়া হবে না। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে আবার টাকা দেওয়া শুরু হবে। যুবশ্রী প্রকল্পের দুই হাজার পঁচিশ সালের নতুন লিস্ট এই বছরের এপ্রিল অথবা মে মাসের মধ্যে দেওয়া হবে। কুড়ি মার্চ দু হাজার তেরো সালের বিকেল পাঁচটা পঁয়ত্রিশের পর যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের এই নাম থাকবে এই নতুন লিস্টে। লিস্টে নাম থাকলে মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। যাদের নাম থাকবে সেই লিস্টে তাদের সঠিক সময়ের মধ্যে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করতে হবে। যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট তৈরি করার কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে বলেই সূত্র মারফত জানা গেছে। আপনারা মনে রাখবেন, অ্যানেক্সার ওয়ান হচ্ছে ব্যাংক ইনফরমেশন, অর্থাৎ আপনাকে কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে। সেখানে আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার এবং এমআইসিআর কোড নাম্বার লিখে সাবমিট করতে হবে। আর অ্যানেক্সার টু হচ্ছে একটি ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ সেখানে আপনার লিখতে হবে যে আপনি এখনও পর্যন্ত বেকার রয়েছেন, আপনি কোনো চাকরি বা কোনো কাজ করছেন না, সেটা লিখে গ্যাজেটেড এই অফিসারের কাছ থেকে সই করিয়ে তারপরে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু দুটি ফর্ম একসাথে করে আপনাকে নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর যদি আপনার স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায় তবেই আপনি টাকা পাবেন, আর যদি সেখানে ওয়েটিং নাম্বার দেখায় তাহলে আপনি কিন্তু পরবর্তী সময় টাকা পাবেন। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।